সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। হ্যালো দর্শক, এখনই দেখাবো প্রিটি বার্ডসের ক্যাট ডগ, কত টাকা দাম, কত প্রাইস, কয় টাইম খাওয়াবেন, কয়দিন পর পর গোসল করাবেন, ছোট বাচ্চা থেকে কোন টেম্পারেচার রাখবেন, এই নিয়মগুলো জানতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানা, ঢাকা কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, সপ্তাহে প্রতিদিন মার্কেট খোলা থাকে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। আমরা দর্শকদের জন্য সর্বপ্রথমে long hair Persian triple coat, long hair Persian triple কোটের হোয়াইট কালারের দেখানোর চেষ্টা করব এবং দাম জানাবো, খাওয়া নিয়ম কানুন এগুলো জানাবো। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। এটা হলো লং হেয়ার পার্সিয়ান ত্রিপল কোটের হোয়াইট কালারের, বয়স হলো দুই মাস, হলো ফিমেল, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওদের ফুড ওভার ড্রাই ফুড খায়, চিকেন বয়েল যেমন ব্রয়লার মুরগি, সবজি, মিষ্টি কুমড়া, পেঁপে, এর সাথে ইচ্ছা করলে ভাতও দিতে পারবেন, একসাথে ব্যালেন্ডারও খাওয়াবেন, নরম জাতীয় খাওয়াবেন, কারণ ছোটো বাচ্চা থেকে দর্শক যত নরম জাতীয় খাওয়াবেন ওদের পেট ভালো থাকবে, হজম শক্তি ভালো থাকবে, টয়লেটের প্রবলেম হবে না। দর্শক, ছোটো বাচ্চাদেরকে স্বাভাবিক মাঝে মাঝে স্যালাইন খাওয়াবেন, এসএফসি এসএমসির ও স্যালাইন, এগুলো পানি দিবেন। আর শীত সামনে, শীতের সিজনে কিন্তু ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, ওদের আবহাওয়া পরিবেশ ঠিক রাখবেন, যত্ন সহকারে পালবেন। আর মাঝে মাঝে শীতের সিজনে সকালে রোদই রাখবেন। এই বাচ্চা থেকে স্বাভাবিক চার টাইম খাওয়াবেন, ওদেরকে টাইম হিসাব করবেন, হিসাব করে চার টাইম খাওয়াবেন, খুবই ভালো থাকবে। ওরা যখন বড় হবে তিন টাইমও খাওয়াতে পারবেন। আর গোসল পনেরো থেকে বিশ দিন একবার পর পর, যত শীতের সিজনে কম গোসল করাবেন আমি মনে করি ভালো। আর ওদের যখন গোসল করাবেন কুসুম গরম পানি করে হেয়ার ড্রায়ার দিয়ে ভালোভাবে শুকিয়ে নেবেন, গোসল করে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাবেন আর রেগুলার ব্রাশ করবেন। দর্শক, এই বাচ্চাগুলোকে যত্ন সহকারে পালবেন, ইনশাল্লাহ আমাদের পছন্দ বিড়াল খুবই ভালো থাকবে। আমরা এই ক্যাটটি দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। লং হেয়ারের পার্সিয়ান ত্রিপল কোটের, খুবই সুন্দর, খুবই কিউট। এর মধ্যে কিন্তু আরও কিউট কিউট পার্সিয়ান আছে, Brown colour ginger, ginger Persian semi পাঞ্চের লং হেয়ারের, বয়স হলো আড়াই মাস, এটা হলো ছেলে বেড়াল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি বারো হাজার। দর্শক, শীতের শীতের হাওয়ায় কিন্তু গরম অফার, অবশ্যই শীত সামনে চলে আসতেছে, অফার প্রাইজে ক্যাট কিনতে পারবেন, খুবই কিউট কিউট ক্যাট কিনতে পারবেন। কারণ প্রিটি বার্ডসে সবসময় আসবেন, আইসি দিকেই শুনি আমরা একটা পছন্দের ক্যাট কিনতে পারবেন, সুস্থ একটা ক্যাট কিনতে পারবেন। এগুলো কিন্তু খুবই কিউট, সেমি পাঞ্চের লং হেয়ারের পার্সিয়ান মেল, বয়স হচ্ছে আড়াই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে কিন্তু অ্যাক্টিভ পার্সিয়ান নিতে পারবেন, কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকবে তাদের পেলেফুল অ্যাক্টিভ থাকবে। অবশ্যই খেয়াল করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেনেন অবশ্যই খেয়াল করে কিনবেন, সুস্থ আছে কি, অ্যাক্টিভ আছে কি, তাদের কান, তাদের ফেস, তাদের অ্যাক্টিভ, তাদের খাওয়ার রুচি ভালো, এগুলো অবশ্যই খেয়াল করবেন। দর্শক, এই ক্যাটগুলো অ্যানিম্যাল ক্যাট ডগ কিন্তু কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এগুলো যেখান থেকে কিনবেন অবশ্যই ধৈর্য সহকারে খেয়াল করে অভিজ্ঞতা লোক তাহলে সাথে নিয়ে এসে খেয়াল করতে কিনতে পারবেন। আমরা এখন দেখাবো সেমি দুই মাসের পার্সিয়ান অডাই, অডাই পার্সিয়ান ফিমেল। চোখটা দেখেন খুবই সুন্দর, অডাই পার্সিয়ান আল্লাহ, ওদের চোখটা হলো দুইটা দুই রকম। এটা হলো জিঞ্জার পার্সিয়ান লং হেয়ারের, দুই মাস বয়স, মেল ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া চব্বিশ হাজার টাকা। জোড়া চব্বিশ হাজার টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। সম্পূর্ণ লেটার টেন আপ করা, playful active, normally food over খায়, ড্রাই ফুড, চিকেন বয়েল, সবজি এগুলোও খাওয়াতে পারবেন। দর্শক এদের অ্যাক্টিভও দেখেন, খুবই কিউট, খুবই সুন্দর। হ্যাঁ রাখেন ওই ভাই।
ভাই সুস্থ আছে তো?
দর্শক সম্পূর্ণ অ্যাক্টিভ, দর্শক playful active, cute cute ginger long হেয়ারের বিড়াল। লং হেয়ার বিড়াল কিন্তু দর্শক সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এত সুন্দর কিউট। আদার ওদের চোখগুলা কিন্তু দর্শক বড় চোখ, দেখতে কিন্তু অ্যাক্টিভ প্লেফুল। আমরা এখন দেখাবো দর্শকদের জন্য মিক্স ব্রিড পার্সিয়ান। দর্শক আমাদের এখানে মিক্স ব্রিড পার্সিয়ান ক্যাট দেড় মাসের ছোট কিউট, যারা ছোট ছোট কিউট নিতে চান আমি মনে করি এই ছোট থেকে পারলেই ভালো। দর্শক এগুলো সম্পূর্ণ পার্সিয়ান মিক্স ব্রিড অ্যাক্টিভ, সম্পূর্ণ লিটার টেন আপ করা। এদের মধ্যে কিন্তু কালার আছে, আবার ব্লু আইস আছে। চোখটা দেখান দর্শকদের, ব্লু আইস ক্যাটটা। এগুলো হোয়াইট কালারের, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন, দুই মাসের কাছাকাছি বয়স। সম্পূর্ণ লিটারে পটি করে, পেলেফুল। এই চোখটা কিন্তু ব্লু আইস, এর মধ্যে ব্লু আইস আছে, খুব সুন্দর white colour litter ten up করা। এরা নর্মালি ফুড আবার যেমন মাংস, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন, এবং আছে ড্রাই ফ্রুট আছে, এগুলো খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের লিটার পরিষ্কার করার জন্য দেখানোর চেষ্টা করব। একটা ক্যাট যখন কিনবেন অবশ্যই তাদের লিটার, এই যে লিটারে পটি করছে ওরা, তাদের লেটার, লেটার বক্স এগুলো অবশ্যই দর্শক কিনে নেবেন। প্রস্রাব পায়খানা যখন করে কিন্তু এই লেটারটা ক্ল্যাম্পিং হয়ে যায়। দেখেন এগুলো সম্পূর্ণ পটি করছে। এই লেটার বক্স কিন্তু দর্শক না কিনলে ওদের অভ্যেসটা খারাপ হয়ে যাবে, যে কোনো জায়গায় কিন্তু ওরা প্রস্রাব পায়খানা করবে। এই জন্য বিড়াল কেনার আগে অবশ্যই চিন্তা করবেন তাদের এক্সারসাইজ জিনিস, লেটার বক্স এগুলো অবশ্যই কিনে নেবেন। এই যে পটি করছে লেটারটা, এগুলো লেটারে পটি করে, সম্পূর্ণ টেন আপ করা বিড়াল। এই মিক্স ব্রিডগুলা দর্শক আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা পার পিস। যারা জোড়া নেবে জোড়া পাঁচ হাজার টাকা। এর মধ্যে কিন্তু আমি বাইর করে দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু চোখটা ব্লু, দুটোটা ব্লু, ব্লু চোখ। এটা হলো ছেলে, এটা আছে ব্রাউনের মধ্যে বাই কালার। এগুলো দেড় মাস বয়স, কিন্তু সম্পূর্ণ লেটার টেন আপ করা, পেলেফুল অ্যাক্টিভ। দর্শক মিক্স ব্রিড বিড়াল যখন কিনবেন তাদের খাওয়া দাওয়া রুচি অ্যাক্টিভ এগুলো অবশ্যই দেখে শুনে কিনতে পারবেন। আর Pretty Birds কিন্তু দর্শক একদিনের দোকান না, এরা তিন যুগের প্রতিষ্ঠান। এখানে সবসময় একটা সুস্থ ক্যাট, একটা পেলেফুল ক্যাট দেখে শুনে কিনতে পারবেন, একটা পছন্দের ক্যাটও কিনতে পারবেন। এখানে বয়স, এখানে আপনার ছেলে মেয়ে সবই আছে। যারা জোড়া নেবেন জোড়া নিতে পারবেন হলো পাঁচ হাজার টাকা, যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন তিন হাজার টাকা। এর মধ্যে আরও দেখাবো আড়াই মাসের মিক্স ব্রিড, ফুল হোয়াইট কালারের, ক্রিম কালার আছে, হোয়াইট কালার আছে, এগুলা ছেলে মেয়ে আছে, ব্রাউনও আছে। এটা হলো জিঞ্জার মিক্স ব্রিড ব্রাউন কালারের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি চার হাজার টাকা। এটা হলো ফিমেল পার্সিয়ান মিক্স ব্রিড, এর মধ্যে কিন্তু হোয়াইট কালারও আছে, পুরো হোয়াইট কালার। যারা দর্শক জোড়া নেবেন জোড়া নিতে পারবেন সাত হাজার টাকা। সাত হাজার টাকার মধ্যে পিওর পার্সিয়ান মিক্স ব্রিড নিতে পারবেন। পশমগুলো অনেক বড় হবে, সম্পূর্ণ playful doll face, litter train up করা। এগুলো দর্শকদের দেখানোর চেষ্টা করেন। ব্রাউন কালার আছে, হোয়াইট কালার আছে, এগুলো অবশ্যই যারা কিনবেন অ্যাক্টিভ পেলেফুল দেখে শুনে কিনতে পারবেন। এগুলো pure Persian mix breed, golden colour আছে, ব্রাউন যেগুলো বলে ব্রাউন কালার, এগুলো আছে cream colour, off white colour. বয়স হলো আড়াই মাস। আমরা দর্শকদের জন্য জোড়া চাচ্ছি সাত হাজার, যারা সিঙ্গেল নেবেন চার হাজারটা নিতে পারবেন। পার্সিয়ান মিক্স ব্রিড আড়াই মাস বয়স। দর্শক আরও অপেক্ষায় থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব। এখন হলো Persian female, adult female, long হেয়ারের ফিমেল, ক্রিম কালারের, সম্পূর্ণ অ্যাডেল, একবার বাচ্চাও করছে। বয়স হলো এক বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে ক্রিম কালারের অ্যাডেল ফিমেল নিতে পারবেন, ডল ফেজের, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল। দর্শক এদের ফুড আবার যেমন ড্রাই ফুড, চিকেন বয়েল, সবজি এগুলো খাওয়াতে পারবেন। দেখেন দর্শকদের লং হেয়ার বিড়াল, ক্রিম কালারের, খুবই সুন্দর, চোখগুলো খুবই সুন্দর, সম্পূর্ণ পেলেফুল একটা ক্যাট। এর মধ্যে আরও দেখানো হবে bi colour, bi colour Persian female, semi পাঞ্চের, খুব সুন্দর বাই কালার ফিমেল। বয়স হচ্ছে এক বছর। যারা ব্রিডিংয়ের জন্য ফিমেল চান, অ্যাডাল্ট ফিমেল চান, অবশ্যই একবার বাচ্চাও করছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে ফিমেল বিড়াল পাবেন, খুব কিউট। দর্শক এদেরকে যখন খাওয়া দিবেন, খাওয়ার পরপরই ওদের চোখ মুখ এগুলো অবশ্যই পরিষ্কার রাখবেন, কারণ এখন শীতের সিজনে ডাইরেক্ট ফ্যান নিয়েছিলাম। এই যে বিড়ালটা যখন খাওয়া দিবেন, খাওয়ার পরে কিন্তু ওদের চোখগুলো, ওদের কোনায় কিন্তু পানি আসে, চোখের কোনায় যখন পানি আসবে এই পানিটা অবশ্যই মুছে দিবেন, চোখের কোনাটা কিন্তু দাগ থাকবে না, টিস্যু যেমন তোয়ালি থাকবে। আর মাঝে মাঝে এদেরকে ব্রাশ করবেন। এই বিড়ালগুলা কিন্তু দর্শক ব্রাশ না করলে ওদের লোমগুলা কাটা লাগে, জট পড়ে। খুবই সুন্দর দর্শক ফিমেল বিড়াল, বাই কালারের, লং হেয়ারের বিড়াল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। সম্পূর্ণ লিটারে পরি করে, লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল অ্যাক্টিভ বিড়াল, লং হেয়ারের ফিমেল বিড়াল, বাই কালারের, দেখতে কিন্তু অসাধারণ কিউট। অবশ্যই ওদের নাম দেওয়া আছে, নামে ডাকবেন, আলাদা নামও দিতে পারবেন। এর মধ্যে আরও দেখানো হবে অ্যাডেল ফিমেল। দর্শক আজ কিন্তু ফিমেল খুবই অনেক বেশি। Ginger ginger female, ginger female সম্পূর্ণ ব্রাউন কালারের জিঞ্জার, দশ মাস বয়স, আগে কোনো বাচ্চাও দেয়নি। অ্যাডাল্ট ফিমেল, যাদের মেল আছে মেল নিতে ফিমেল নিতে পারবেন। জিঞ্জার আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার। বারো হাজার টাকার মধ্যে কিন্তু ব্রাউন কালার জিঞ্জার ফিমেল নিতে পারবেন, অ্যাডাল্ট ফিমেল, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা, দেখতে কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর। দর্শক ব্রাউন কালারের ফিমেলটা অবশ্যই দর্শকদের দেখান, অ্যাডাল্ট ফিমেল। দর্শক এখন দেখানো হবে cute cute dog, bed dog. এগুলো হলো জার্মানি স্পিচ কুকুর, হোয়াইট কালারের, বয়স হলো আড়াই মাস, মেল ফিমেল। যারা কিন্তু সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। স্পিচ কুকুর, সম্পূর্ণ আপনার পেলেফুল একটা ডগ। আহ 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 আহ। এই ডগগুলো কিন্তু ওরা ফুটো বানা। দর্শক জার্মানি স্পিচ কুকুর, বয়স হলো দুই মাস, আড়াই মাসে পড়ছে, মেল ফিমেল। যারা জোড়া নেবেন জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ অ্যাক্টিভ। যখন ডগ কিনবেন দেখবেন তারা প্লেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি, এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। এগুলোর বয়স হলো এগুলো বয়স হলো দুই মাস আড়াই মাসে পড়ছে। আমরা জোড়া চাচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকার মধ্যে ডগগুলো জোড়া কিনতে পারবেন। সম্পূর্ণ হোয়াইট কালারের মেল ফিমেল জোড়া। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। এর মধ্যে আরো কিউট কিউট ক্যাট দেখাবো দর্শক। ক্যালিকো কালার বিড়াল। দর্শক ক্যালিকো বিড়ালগুলা কিন্তু দেখতে কিন্তু কালার মিক্স কালার, কিন্তু অসাধারণ কিউট ফিমেল। ক্যালিকো বিড়ালগুলার মধ্যে অনেক কোয়ালিটির ক্যালিকো আছে, কিন্তু এটা হলো ব্ল্যাকের মধ্যে ব্রাউন মিক্স কালার। বয়স হচ্ছে তিন মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মধ্যে ফিমেল বিড়াল নিতে পারবেন। ক্যালিকো মিক্স কালারের মধ্যে দেখতে কিন্তু অসাধারণ, বয়স হলো তিন মাস, ফিমেল। এটা কিন্তু অ্যাক্টিভ ক্যাট। চোখে একটা ক্যাট কিন্তু সুস্থ থাকলে অবশ্যই তারা প্লেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, তাদের লেজটা মোটা থাকবে। লং হেয়ারের বিড়াল, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু ক্যালিকো বিড়ালগুলো নিতে পারবে ফিমেল। এর মধ্যে আরও আছে ব্রাউন কালার পার্সিয়ান, মিডিয়াম কোটের কিটেন, খুবই সুন্দর ফিমেল, অ্যাক্টিভ। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে পার্সিয়ান ক্যাট নিতে পারবেন, ব্রাউন কালার মিডিয়াম কোটের, বয়স হলো দুই মাসের, সম্পূর্ণ পেলে ফুল একটা ক্যাট নিতে পারবেন ফিমেল। দর্শক এগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আরও কিউট কিউট পার্সিয়ান দেখবেন, আরও সুন্দর পার্সিয়ান আছে। এর মধ্যে আরও দেখাবো হোয়াইট কালারের পার্সিয়ান। দর্শক হোয়াইট কালারের পার্সিয়ান মিডিয়াম কোটের ছেলে, বয়স হলো পাঁচ মাস, পাঁচ মাস ছেলে পার্সিয়ান, সম্পূর্ণ পেলেফুল লিটার টেন আপ করা। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র ছয় হাজার। ছয় হাজার টাকার মধ্যে হোয়াইট কালারের পার্সিয়ান নিতে পারবেন। পায়ে মেহেদি লাগানো আছে, ছেলে বেড়াল, বয়স হলো পাঁচ মাস, ছয় মাসে পড়ছে, সম্পূর্ণ পেলেফুল একটা ক্যাট নিতে পারবেন। এর মধ্যে আরও আছে দর্শক, আরও জিঞ্জার পার্সিয়ান নিতে পারবেন। আহা হা, যারা ছোট ছোট জিঞ্জার পার্সিয়ান নিতে চান অবশ্যই ব্রাউন কালার। এই ব্রাউন কালার পার্সিয়ানগুলো কিন্তু দর্শক দেখতে কিন্তু অসাধারণ কিউট। ওরা নর্মালি ফুড আবার যেমন ড্রাই ফ্রুট, চিকেন বয়েল, সবজি এগুলো খাওয়াতে পারবেন। খুবই সুন্দর লং হেয়ারের বেড়াল, পার্সিয়ান জিঞ্জার ব্রাউন কালারের, বয়স হলো দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া চব্বিশ হাজার টাকা। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। চব্বিশ হাজার টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা। দর্শক এই ক্যাটগুলো যখন কিনবেন তাদের অ্যাক্টিভ ফেস, চোখ, মুখ এগুলো অবশ্যই দেখে কিনবেন। জিঞ্জার পার্সিয়ান জোড়া মাত্র চব্বিশের মধ্যে নিতে পারবেন।
দর্শক আরও দেখানোর চেষ্টা করবো। এর মধ্যে আরও যারা সর্বনিম্ন বিড়াল নিতে চান এক হাজার টাকা, এক হাজার টাকার মধ্যে কিন্তু খুবই কিউট বিড়াল নিতে পারবেন, ক্যালিকো বিড়াল। এগুলো কিন্তু লোকালের মধ্যে মিক্স ব্রিডের মধ্যে খুব সুন্দর কালারের ক্যালিকো, দেখতে কিন্তু অসাধারণ কিউট। বয়স হলো দুই মাস, ক্যালিকো মিক্স ব্রিড লোকাল, মাত্র এক হাজার টাকা। এগুলো পার পিস নিতে পারবেন এক হাজার। যারা জোড়া নেবেন জোড়াটা নিতে পারবেন পনেরোশো টাকা। আহ পনেরোশো টাকার মধ্যে এই জোড়া নিতে পারবেন। এর মধ্যে আরও ছোটো ছোটো ক্যাট আছে, এক হাজার টাকা সর্বনিম্ন আমাদের এখানে ক্যাট আছে। দর্শক যারা লোকাল এগুলো ঘরে পোষা, এগুলোর মধ্যে এক হাজার টাকার মধ্যে ক্যাটগুলো নিতে পারবেন। দর্শক আরও কিউট কিউট ক্যাট দেখানোর চেষ্টা করব। এগুলো দেখেন, এগুলো দেশি বিড়ালের মধ্যে যারা ঘরে পোষা বিড়াল, যারা বাসায় ইঁদুর বড় বিড়াল চান অবশ্যই ব্রাউন কালারের বিড়ালগুলা, বয়স হলো দশ মাস, অ্যাডাল্ট বিড়াল, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে কিন্তু এই ক্যাটগুলো নিতে পারবেন, ব্রাউন কালার ক্যাট। এগুলো যারা যে কোনো সাইজ বলবেন অবশ্যই দিতে পারবেন, মাত্র এক হাজার টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। এগুলোর মধ্যে ছেলে আছে, মেয়েও আছে। দর্শক এই ক্যাটগুলো কিন্তু মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এক হাজার টাকার মধ্যে ব্রাউন কালারের ক্যাট নিতে পারবেন। সম্পূর্ণ লেটার টেন আপ করা, লেটারে পটি করে, পেলে ফুল অ্যাক্টিভ। এর মধ্যে আরো দেখানো হবে যেমন জার্মানি স্পিস কুকুর, এটা বয়স হলো আড়াই মাস, ছেলে। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে এই ডগটা নিতে পারবেন, আড়াই মাস বয়সের। এই ডগগুলা কিন্তু সম্পূর্ণ পেলেফুল অ্যাক্টিভ ডগ। দর্শক পিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।